আমার ভুল হয়েছে, হ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
আর এনার আর কাজ নেই, আপনাদেরকে ওগুলো শিখাবে তো, আপনাদেরকে যে শিখাবে না এমনটা তো না।
অত জিনিস শিখাইতে অত ধৈর্য।
আপনি এগুলো কিছু বুঝবেন হুদাই, এগুলো কোনো কিছু বুঝবেন আপনি। যখন আপনাদের সময় হবে তখন আপনাদেরকে ঠিকই শিখাবে।
দেখো, এই যে এখানে দুটো দেওয়া আছে, যাও যাও।
সাকশন পয়েন্ট এটা না?
যখন এদিক দিয়ে গ্যাস দেবো, এটা তো পুরোটা ফাঁকা থাকে, ফাঁকা থাকে না, এই যে গ্যাসটা আছে সেটা এর ভিতরেই থাকবে
থাকে।
স্যার,
এবং এদিক দিয়ে টানে নিয়ে ডিসচার্জ দিয়ে বাইর করে দিবে।
এই দুটো লাইন টানে না?
হ্যাঁ, এইটা তো ওই সিস্টেম ওইভাবে করা আছে, এখানে ইয়ে লাগানো আছে, ঠিক আছে।
এই যে এখন
এটা তো ওই যে ইয়ে লাগানোর পরে এখানে এই যে এই লাইনটা লাগিয়ে দেওয়া আছে, এই যে পাইপ একটা লাগিয়ে দেওয়া আছে, এদিক দিয়ে টানতে থাকবে আর এদিক দিয়ে বেড়াইতে থাকবে, ঠিক আছে। দেখেন এটা এই যে ডাইন পাশেই করতেছে
স্যার, এটার ভিতরে পুরোটাই যদি গ্যাস থাকে তাহলে এই দিক দিয়ে বের হওয়া যায় না?
না, দিকে কোথায় বেড়ে যাবে, এগুলো তো সব সিল করা থাকে, পাইপের মধ্যে লাগানো থাকে,
বাইরে ওই যে কম্প্রেসারটা
কম্প্রেসার পুরোটা সিল করা।
পুরা তো সিল করে। আমরা ফিল্টার ফিল্টার লাগে যখন প্রেশার দিয়ে লিক চেক করার পরে তারপরে গ্যাস দেই।
ও মানে ফ্রিজে লাগানো অবস্থায় সব দিকে
এই সিস্টেমের কোথাও যদি লিক থাকে, সব লাগানো থাকে, কোথাও একটু লিক থাকলে গ্যাস বাইর হয়ে যাবে।
লিক থাকা যাবে না।
বন্ধ।
তার মানে নতুন কম্প্রেসারে কোনো গ্যাস থাকে না,
না, কম্প্রেসারের মধ্যে কোনো গ্যাস থাকে না, গ্যাস বের হয়
আচ্ছা দাঁড়া, আমি এটা ধরবো, ওই জায়গায় দেখবা তো হাওয়ার বেড়া নাকি, ওই জায়গায় ধরো।
বের হবে না।
রাইট?
কমে আসবে।
একটু কম হবে।
কারণ যে তোমার যে যে লড়াচড়া করতেছে, এই যে লড়াচড়া করতেছে, এই গোড়া দিয়ে টানতেছে,
ও আচ্ছা আচ্ছা।
রক্ত এলাই চুষি খায়।
এটা কি ভিডিও করলেন?
একটা জিনিস দেখবো এই পাশে।
আর এখন পর্যন্ত চালু হবে না।
স্টার্টিং এর কাজ করলেন, রেলের কাজ।
হ্যাঁ, সেই কাজটাই আমি করলাম সেলফ।
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো তো ইয়ে হচ্ছে, কাজ হচ্ছে, চলছে। ওগুলো পরে ইয়ে হবে। আমার বইটা এদেরকে দিয়ে যাবে কি করো, কালকে এসে পরে ধরবো তুই কি করছিস।
আর না বলতে পারলে ঘুঘু টাকা স্যার, এখানে ঘুঘু টাকা সেটা ভুল আছে। ওখানে যে রেফ্রিজারেশন লিখছে সে কথাটাও ভুল, সে কথাটাও ভুল। ওইটা দিয়ে দিবে এনে, ওইটা সবই দিয়ে দিবে, কিন্তু ওইটা কেবল প্রিন্টে মনে হয় দিচ্ছে বা দেয়নি এখন।
এ হয়েছে দেন।
তুমি সেটা খাতাতে নাম লিখবে, আজকে কয় তারিখ, কয় তারিখ সোমবার, তারপরে যে কি বলে কোনটা কি কোনটা, এরকম করে লিখে রাখবে।
দেখা যাচ্ছে না স্যার, এটা ইয়েটা দেখা যাচ্ছে না। ওই যে গেছে, ওই যে।
টাচ করলে হইব।
স্যার, তেলটা না আপনি বললেন যে ইয়ে ওটা কই?
এই দাঁড়াও দেখি দাঁড়াও।
ওই যে হবার নাই।
হতেই হবে।
হয়ে যাবে।